সুপ্রভাত বন্ধুরা, আজ হলো আঠারো এপ্রিল বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, আর মাত্র কয়েক ঘন্টা, আগামীকাল অর্থাৎ উনিশ এপ্রিল প্রথম দফার ভোট গ্রহণ। প্রথম দফায় পাঁচ কেন্দ্রে ভাগ্য পরীক্ষা পঁয়ত্রিশ প্রার্থীর। আবার ঝড় তুফানের তাণ্ডব, কাল বৈশাখীর তাণ্ডবে লন্ডভন্ড বৃহত্তর পাথারকান্দি আসিমগঞ্জ, বিদ্যুৎহীন গোটা এলাকা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। লোকসভা ভোটের ভোট প্রচারে আজ বরাকে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কাছাড়, Karimganj, Hailakandi জেলার চারটি বিশাল জনসভায় অংশ নেবেন মুখ্যমন্ত্রী। Silchar এ অমিত শাহের রোড শো আগামী একুশ এপ্রিল। এক চাঞ্চল্যকর ঘটনা, মেঘালয়ে জীবন্ত পুড়িয়ে মারা হলো আসামের তিন যুবককে। Silchar এ ভোট প্রচারে এগোচ্ছে বিজেপি, পিছিয়ে পড়ছে কংগ্রেস। বিজেপিকে ভোট না দিলে বুলডোজারের হুমকি বিধায়ক বিজয় মালাকারের, গ্রেফতারের দাবি কংগ্রেসের। ঝড় তুফানের সময় ঘর থেকে বের হবেন না। রামকৃষ্ণনগরের টেঙ্গারগুলে জল তোলার পাম্প আনতে গিয়ে বজ্রপাতে প্রাণ গেল এক তরতাজা ব্যক্তির। আসামে অত্যাচার নিপীড়নের শিকার লোকদের আশ্রয় দেবে পশ্চিমবঙ্গ। ভোটে জিতলে থাকবে না C A A N R C D voter detention camp, ঘোষণা মমতা ব্যানার্জির। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সুনাই নগদির গ্রামে এক মহিলার ঝুলন্ত মৃতদেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য, পরিকল্পিত খুনের অভিযোগ, বন পক্ষাঘাতগ্রস্ত, সঠিক তদন্তের দাবি বাইয়ের। কাটিগড়ায় বরাকে তলিয়ে গেল সাড়ে সাত কোটির বাঙ্গন প্রতিরোধ প্রকল্প, বিদ্যুৎহীন সীমান্তের কয়েকটি গ্রাম। বিজেপি সংযোগ, বহিষ্কৃত হাইলাকান্দির জেলা সভাপতি কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে সমর্থনের ঘোষণা কৃষক মুক্তির। হুমকি দমকিতে সরগরম করিমগঞ্জের বুট। এবারের নির্বাচনেই স্থির হবে কমলাক্ষ সিদ্দিকের রাজনৈতিক ভবিষ্যৎ। ভোটার কার্ড না থাকলে কি পরিচয়পত্র দিয়ে ভোট দেওয়া যাবে, ঘোষণা বরাক উপত্যকায়। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, আবার ঝড় তুফানে লণ্ডভণ্ড। কালবৈশাখী ঝড়ে ব্যাপক ক্ষতিগ্রস্ত হল বৃহত্তর পাথারকান্দির বিভিন্ন এলাকা। জানা গেছে, বুধবার বিকেলে আচমকা কালবৈশাখীর তাণ্ডব শুরু হয় পাথারকান্দির বিভিন্ন এলাকায়। এতে বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ে গোটা এলাকা অন্ধকারে ডুবে রয়েছে। ঝড়ে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় আসিমগঞ্জ, পাথারকান্দি, চাঁদখিরা, তিনখাল, বৈঠাখাল, সোনাকিরা, সলগই, হাতিখিরা, লোয়াইরপুয়া, বাজারিছড়া, কটামণি, ইচাবিল, আদমটিলা এবং চুরাইবাড়ি এলাকা। ভূপতিত হয়েছে বেশ কটি বসতগৃহ, তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। পাশাপাশি অনেকের টিনের ছাউনি উড়ে গেছে। স্থানে স্থানে গাছপালা ভেঙে পড়ে গ্রামীণ সড়কে গাড়ি চলাচল বন্ধ হয়ে পড়েছে। অনেকের বাড়ির ফসলও বিনষ্ট হবার খবর পাওয়া গেছে। ক্ষতিগ্রস্তদের সরকারি সহায়তা প্রদানের দাবিতে স্থানীয় ভুক্তভোগীরা ডিসি সহ সিও এবং বিধায়কের হস্তক্ষেপ কামনা করেছেন। ভোট না দিলে বুলডোজারের হুমকি বিধায়ক বিজয় মালাকারের, গ্রেফতারের দাবি কংগ্রেসের। বিজেপিকে ভোট না দিলে বুলডোজার দিয়ে বাড়িঘর গুঁড়িয়ে দেওয়ার হুমকি প্রদানের জন্য রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার ও করিমগঞ্জ আসনের বিজেপি প্রার্থী কৃপানাথ মালাকে গ্রেফতারের দাবি জানালেন কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। বুধবার জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠকে তিনি বলেন, রামকৃষ্ণনগরে এক নির্বাচনী সভায় বিজয় মালাকার প্রকাশ্যে বিজেপিকে ভোট না দিলে এক্সকেভেটর দিয়ে মানুষের বাড়িঘর গুঁড়িয়ে দেবেন বলে হুমকি দিয়েছেন। জনসভায় তার বক্তব্যের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। অথচ এ নিয়ে যেমন বিধায়ক কিছু বলেননি, তেমনি নীরব বিজেপির প্রার্থী কৃপানাথ মালাসহ গেরুয়া দলের নেতারা। তাই বুধবার বিষয়টি নিয়ে জেলা কমিশনারের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন তিনি। সেই সঙ্গে ইলেকশন অবজারভারের সঙ্গে সাক্ষাৎ করে ভিডিও ফুটেজ সহ অভিযোগপত্র তুলে দিয়ে বিহিত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। ভোটের প্রচারে আজ বরাকে আসছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। Silchar এ অমিত শাহের রোড শো আগামী একুশ এপ্রিল। Silchar শহরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের রোড শো আগামী একুশ এপ্রিল। সঙ্গে থাকবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাও। ওই দিন বিকেল পাঁচটায় শুরু হবে এই রোড শো। এদিকে আজ অর্থাৎ বৃহস্পতিবারই বরাক উপত্যকায় আসছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
Hailakandi, Karimganj, Cachar জেলায় চারটি বিধানসভা কেন্দ্রে ভোট প্রচারে অংশ নেবেন তিনি। প্রথমেই আজ মুখ্যমন্ত্রীর সভা রয়েছে কাটলিছড়ায় সকাল এগারোটায়। এরপর দক্ষিণ করিমগঞ্জে বেলা দুইটায় কাটিগড়া জনসভা রয়েছে মুখ্যমন্ত্রীর। বিকেল সাড়ে তিনটায় অংশ নেবেন উধারবন্দের জনসভায়। রাত যাপন করবেন Silchar এ। বিশ এপ্রিল আবার বরাকে আসবেন মুখ্যমন্ত্রী। সকাল এগারোটা থেকে একে একে দোলাই, বরখলা, পাথারকান্দি এবং উত্তর করিমগঞ্জে জনসভায় অংশ নেবেন হিমন্ত বিশ্ব। বিকেলে হাইলাকান্দি শহরে রোড শো করবেন তিনি। আর মাত্র কয়েক ঘন্টা, শুক্রবার সকাল সাতটা থেকে শুরু হবে প্রথম দফার ভোট গ্রহণ। আগামীকাল অর্থাৎ উনিশ এপ্রিল প্রথম দফার ভোট গ্রহণ। পাঁচ কেন্দ্রে অর্থাৎ কাজিরাঙ্গা, শোনিতপুর, লখিমপুর, ডিব্রুগড়, জোরহাট কেন্দ্রে ভোটের লড়াইয়ে রয়েছেন মোট পঁয়ত্রিশ জন প্রার্থী। তাদের ভাগ্য নির্ধারণ করবেন ছিয়াশি লক্ষ সাতচল্লিশ হাজার আটশো উনসত্তর জন ভোটার। সুষ্ঠু এবং অবাধ ভোট গ্রহণ নিশ্চিত করতে নির্বাচন কমিশন ইতিমধ্যেই যাবতীয় ব্যবস্থা নিয়েছে। ভোট প্রক্রিয়ায় কড়া নজরদারি রাখছেন কমিশন নিযুক্ত সাধারণ এবং ব্যয় পর্যবেক্ষকরা। তাছাড়া মুখ্য নির্বাচন অফিসারের নিয়োগ করা মাইক্রো অবজারভাররাও সূক্ষ্মভাবে পরিস্থিতির উপর নজর রাখছেন। ঝড় তুফানের সময় ঘর থেকে বের হতে সাবধান। রামকৃষ্ণনগরে এবার বজ্রপাতে প্রাণ গেল এক তরতাজা ব্যক্তির। প্রাণ হারান নয়াটিলা জিপির চাঁদখানি গ্রামের আব্দুল কালাম নামের এক ব্যক্তি। জানা গেছে, হতভাগা আব্দুল কালাম জল তোলার পাম্প আনতে উনার দুই সঙ্গীকে নিয়ে পার্শ্ববর্তী গ্রাম টেঙ্গারগুলে গিয়েছিলেন, কিন্তু সঙ্গীদের বাধা উপেক্ষা করে বুধবার দুপুরে প্রতিকূল আবহাওয়ার মধ্যে একা বাড়ি ফিরতে গিয়ে বিপত্তিতে পড়েন তিনি। খোলা মাঠে টাওয়ারের পাশে দিয়ে হেঁটে যাওয়ার সময় বজ্রাঘাতে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। সে সময় আশেপাশে কেউই ছিলেন না, কিন্তু দীর্ঘ সময় তিনি বাড়িতে না ফেরায় পরিবার ও গ্রামের লোকজন খোঁজাখুঁজি শুরু করেন। এতে মাঠের মধ্যে লুটিয়ে পড়া অবস্থায় তাকে উদ্ধার করে সঙ্গে সঙ্গে রামকৃষ্ণনগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। পরিবারের একমাত্র উপার্জন কম ব্যক্তির অকাল মৃত্যুতে নিঃস্ব হয়ে পড়েছে তার পরিবার। সাত ও নয় বছরের দুই ছেলে মুরাদ আহমেদ ও মারুফ আহমেদকে নিয়ে অসহায় হয়ে পড়েছেন তার স্ত্রী।
এক চাঞ্চল্যকর ঘটনা, মেঘালয়ে জীবন্ত পুড়িয়ে মারা হলো আসামের তিন যুবককে। জীবন্ত পুড়িয়ে মেরে ফেলা হলো তিন যুবককে। রাজ্যের গোয়ালপাড়ার কৃষ্ণাই থানার অধীন হরিদরার জাহিদুল ইসলাম, মাটিয়া থানার অধীন কলেজ পাড়ার নূর মোহাম্মদ এবং বরবালু পাহাড় জমর আলী নামের তিন যুবককে প্রতিবেশী রাজ্য মেঘালয়ে তালিবানি শাস্তি প্রদানের প্রথায় জীবন্ত পুড়িয়ে মারার ঘটনায় সমগ্র জেলায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। কেন নৃশংসভাবে এই খুন করা হয়েছে তা নিয়ে রহস্যের সৃষ্টি হয়েছে। মেঘালয়ে অসমের মানুষের নিরাপত্তা নিয়েও বিভিন্ন প্রশ্ন উঠছে। নগদিরগ্রাম চতুর্থ খণ্ডে নিজের ঘরেই নিঃসন্তান মহিলার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হল বুধবার। হতভাগ্যের নাম আরতি শুক্লবৈদ্য। ঘটনার পেছনে রহস্য থাকার সন্দেহ করা হচ্ছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি নিজেকে শেষ করা না পরিকল্পিত খুন, উঠছে এই প্রশ্ন। ঘটনাটি পারিবারিক হিংসার জের বলে সন্দেহ করছেন অনেকে, কারণ মৃতার শরীরের বিভিন্ন জায়গায় ক্ষতচিহ্ন রয়েছে বলেও অভিযোগ। ঘটনার বিবরণে জানা গেছে, বুধবার সকালে আরতি শুক্লবৈদ্যের সাড়া শব্দ না পেয়ে তার দরজা বন্ধ ঘরের ফাঁক দিয়ে খোঁজ নেন জনৈক ব্যক্তি। আর তখনই তার নজরে পড়ে আরতির ঝুলন্ত মৃতদেহ। এদিকে খবর পেয়ে সোনাই থানার এসআই মৌমিতা নাথ সদলবলে উপস্থিত হন এবং ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে দুপুরে প্রাথমিক অনুসন্ধানের পর মৃতদেহ উদ্ধার করে বেলা দেড়টা নাগাদ ময়না তদন্তের জন্য Silchar মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করেন। মৃতদেহ দেখে আরতি শুক্লবৈদ্যের ভাই ডুংরিপাড় দ্বিতীয় খণ্ডের বাসিন্দা আনন্দ শুক্লবৈদ্য ঘটনাটি পরিকল্পিত খুন বলে অভিযোগ করেছেন। তিনি বলেন, তার বোন পক্ষাঘাত রোগে আক্রান্ত, বিভিন্ন সময় তাকে শারীরিক মানসিক নির্যাতন করা হতো বলে অভিযোগ করেন তিনি। এই ঘটনার সঠিক তদন্ত এবং ন্যায় বিচারের দাবি জানান তিনি। শীঘ্রই সোনাই থানায় মামলা দায়ের করবেন বলেও জানান তিনি। ভোটে জিতলে থাকবে না C A A, N R C, D voter detention camp. আসামে অত্যাচার নিপীড়নের শিকার লোকদের আশ্রয় দেবে পশ্চিমবঙ্গ। Silchar এ বাঙালি আবেগ উস্কে বিজেপিকে আক্রমণ মমতা ব্যানার্জির। Silchar এ বাঙালি আবেগ উস্কে দিয়ে সিএএ, এনআরসি ইত্যাদি ইস্যুতে বিজেপিকে তীব্র ভাষায় আক্রমণ করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্যে উঠেছে বাঙ্গাল খেদা থেকে ভাষা আন্দোলন, তেমনি স্থান পেয়েছে D voter detention camp, N R C ও সিএএ। এসব ইস্যুতে শাসক দল বিজেপিকে এক হাত নিলেন তিনি।
এদিকে ছাব্বিশে ফাইনাল খেলা, রাজ্যের একশো ছাব্বিশটি আসনে প্রার্থী দেওয়ার কথা ঘোষণা তৃণমূল সুপ্রিমোর। আসন্ন লোকসভা নির্বাচনে সচিত্র ভোটার পরিচয়পত্র না থাকলেও ভোট দিতে পারবেন ভোটাররা। এই ক্ষেত্রে নির্দিষ্ট বিকল্প গ্রাহ্য সচিত্র পরিচয়পত্র লাগবে। সচিত্র ভোটার পরিচয়পত্রের বিকল্প হিসাবে যেসব পরিচয়পত্র গ্রাহ্য হবে তার মধ্যে রয়েছে ভারতীয় পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, চাকরির সচিত্র পরিচয়পত্র যা কেন্দ্র রাজ্য পিএসইউ পাবলিক লিমিটেড কোম্পানি তাদের কর্মচারীদের দেওয়া হয়, সচিত্র পাসবুক যা ব্যাংক পোস্ট অফিস থেকে প্রাপ্ত স্মার্ট কার্ড যা এনপিআরের অধীনে আরজিআই প্রদত্ত, প্যান কার্ড সামাজিক ন্যায় এবং সবলীকরণ মন্ত্রকের প্রদত্ত ইউনিক ডিসেবিলিটি আইডি বা U D I D card, MNREGA job card, স্বাস্থ্য বিমা স্মার্ট কার্ড যা শ্রম মন্ত্রকের প্রকল্পের অধীনে প্রদত্ত, সাংসদ, বিধায়ক, বিধান পরিষদের সদস্যদের সরকারি পরিচয়পত্র, সচিত্র পেনশন নথি, আধার কার্ড ইত্যাদি। হাইলাকান্দি জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলার প্রত্যেক ভোটারকে ছাব্বিশ এপ্রিল নিজ নিজ ভোটদান কেন্দ্রে পোলিং স্টেশন গিয়ে ভোটাধিকার প্রয়োগ করে দেশের ভবিষ্যৎ নির্মাণ করতে আহ্বান জানানো হয়েছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলা থাকার পূর্বাভাস। Silchar কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াস। Karimganj জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, সাড়ে সাত কোটির ভাঙ্গন প্রতিরোধের কাজ চলা অবস্থায় বরাক নদীর ভয়ানক ভাঙ্গনে তলিয়ে গেল কেএইচ রোডের প্রায় একশো মিটার অংশ। বুধবার সকালে হঠাৎ করে নদীতে তলিয়ে যায় রাস্তার ওই অংশ, তলিয়ে যায় গাছগাছালি, বাঁশঝাড়, বৈদ্যুতিক খুঁটিও। আর এতে স্থানীয়দের মধ্যে দেখা দিয়েছে আতঙ্ক। বিঘ্নিত হয়ে পড়ে সীমান্ত গ্রামের বিদ্যুৎ পরিষেবা। নিম্নমানের কাজের ফলেই এমনটা হয়েছে বলে অভিযোগের আঙ্গুল উঠছে। কাছাড়ের কাটিগড়ার ভারত বাংলা সীমান্তের গ্রামের সঙ্গে সড়ক যোগাযোগের ক্ষেত্রে কেএইচ রোড প্রধান সড়ক। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।